কেয়ামত ঘটার আগের রমজানে পৃথিবীতে কি ঘটবে, কত সালে পৃথিবীর শেষ রমজান হবে? প্রিয় বন্ধুরা, কেয়ামতের পূর্বে শেষ রমজানে আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে। এমন এক রমজান আসবে যার এক বছরের মধ্যে আমাদের পার্থিব জীবন শেষ হয়ে যাবে। সেই রমজানের পরেই কেয়ামত আসবে। এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের গ্রহকে তার তাপ দেওয়া বন্ধ করে দেবে। আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে। যাই হোক, কেয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বে সত্য বলে প্রমাণিত হয়েছে। যেমন হাদিসে রয়েছে, কেয়ামতের আগে নিঃস্ব নগ্ন পায়ের রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে। এখন আমরা দেখতে পাচ্ছি আরবরা ভবন নির্মাণের চেষ্টা করছে। অন্য এক হাদিসে বলা হয়েছে, কেয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দেবে। উন্নত দেশগুলোতে সারোগেসি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে ধনী লোকেরা সন্তান জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে। কেয়ামতের আগে জিনা ব্যাপক হারে বেড়ে যাবে। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে। সময় অনেক দ্রুত অতিক্রম হতে থাকবে। মনে হবে একটা বছর একটা মাসের মতো যাচ্ছে, একটা মাস একটা সপ্তাহের মতো যাচ্ছে, আর একটা সপ্তাহ একটা দিনের মতো যাচ্ছে, আর একটা দিন একটা মিনিটের মতো যাচ্ছে। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজান মাসে একটি বিকট শব্দ শুনতে পাবে। ওই আওয়াজ এত রহস্যময় ও এত ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সে আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করতে শুরু করবে, কারণ সে আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে। তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত থাকা, সেই দিনের জন্য বেশি বেশি ন্যাক আমল করা এবং আমাদেরকে প্রতিদিন আরও ভালো মুসলিম হওয়ার চেষ্টা করা। আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলো গোপন রাখুন।